আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে ব্লগটা হচ্ছে চিকেনের বড়া। অবশ্যই চিকেনের বড়াটা আমি কেমনে করব, কি সিস্টেমে করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। এখন আমি চিকেনটা একটু কেটে নিই। আজকে একটা দারুণ একটা রেসিপি নিয়েছি। রেসিপি বলতে আজকে আমি চিকেন দিয়া বড়া বানাবো। তো চিকেন দিয়া বড়াটা কেমনে বানাবো, কি সিস্টেমে বানাবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। এখন আমি কি করছি, চিকেনটা ধুয়ে নিয়ে আসছি। চিকেন দিয়ে আমি একটু কুড়ি কুড়ি করবো, কুড়ি কুড়ি করে একটু ব্লেন্ড করবো। তা চিকেনটা আমি কাইটে নিয়ে আসছি, দেখেন। এখন কি করব, এটা একটু ব্লেন্ড করে নিব। চিকেনটা ব্লেন্ডারে দিয়ে দিব। বিসমিল্লাহ। তা আমার চিকেনটা ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো। অল্প কদ্দুর আদা, অল্প কদ্দুর রসুন, কদ্দুর গরম মশলার গুঁড়া, বেশি না, অল্প। হলুদ সামান্য অল্প, মরিচ 1 চামচ, জিরার গুঁড়ি আধা চামচ, ধনিয়া গুঁড়ি আধা চামচ, স্বাদ মতন লবণ। অল্প কদ্দুর তোমার ইয়া, অল্প কদ্দুর গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। আমি এগুলা হাত দিয়ে ভালো করে চটকায় নিব। অল্প কদ্দুর সয়া সস, সাথে একটা ডিম দিব। ভালো করে এগুলা চটকায় নিব। তে মাংসটা আমার মেরিনেট করা হয়ে গেছে, তাহলে চলেন এখন চুলার পার। আমি একটা তাওয়া বসিয়ে দিছি। এখন কি করব, অল্প কদ্দুর তেল দিয়ে দিব।
তো যে চিকেনটা হয়েছিলাম, চিকেনটা এরকম করে একটা দেখেন দিয়ে দিব। তো বলছে আজকে চিকেনের বড়া, চিকেনটা আমি সিস্টেম করে দিয়ে দিব। আমি সবগুলা বড়া বানায় ফেলাইছি, সবগুলা বড়া বানায় দিয়ে দিছি। আমার বড়াগুলো লাল লাল হোক, অবশ্যই আসতেছি। তা আমার চিকেন বড়াটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর একবারে লাল লাল হয়ে গেছে আর মচমচে, দেখেন কত সুন্দর। অবশ্যই হয়ে গেছে, এগুলো এখন নামায় ফেলাবো। তো আমার চিকেনের বড়াটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই আপনারা এই সিস্টেমে করে দিবেন, অনেক স্বাদ, অনেক মজা। ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আর অবশ্যই এই সিস্টেম আপনারা করবেন, চটপট রেসিপি, কোনো ঝামেলা নেই, কিছু নাই। চিকেন আমাদের ঘরে পরিবেশে সবার ঘরেই থাকে, অবশ্যই এই সিস্টেমে আপনারা করে নেবেন। আর যে কোনো মেহমান আসলে অবশ্যই আপনারা করে নেবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।